আমার স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের সামনে এক প্রবন্ধমূলক ভিডিও উপস্থাপন করব। এই প্রবন্ধটি পরিবেশ দূষণ ও তার প্রতিকার সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তবে বিশেষত দশম শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে এবছর এই প্রবন্ধটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই প্রবন্ধটি অনুশীলন করবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদেরও অনুশীলন করতে সাহায্য করে দেবে। তো শিক্ষার্থীরা, এবার আমি তুলে ধরব পরিবেশ দূষণ ও তার প্রতিকার, যার প্রথম ভূমিকা। ভূমিকা শুরুর আগে দুটি কবিতার লাইন তুলে ধরব। জীবনের সার্থকতা পরিবেশ নির্ভর, নির্মল অঙ্গনে সবকিছু মনোহর, গাছপালা পশু পাখি বন্যপ্রাণী মাছ কীটপতঙ্গ, আলো শব্দ উত্তাপ, জলবায়ু মাটি এবং সর্বোপরি মানুষের তৈরি ঘরবাড়ি, রাস্তাঘাট, কলকারখানা, এসবকেই এক কথায় পরিবেশ বলা হয়। সেই পরিবেশ যন্ত্রযুগের বিষ বাষ্পে এবং নগরকেন্দ্রিক সভ্যতার অভিঘাতে ক্রমে ক্রমে দূষিত হচ্ছে, বিষিয়ে উঠেছে বায়ু, নিভে যেতে বসেছে আলো। ক্রমাগত পরিবেশ দূষণের ফলে এক ভয়াবহ সমস্যার সৃষ্টি হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরিবেশের উপাদান। পরিবেশের উপাদানগুলিকে দুভাগে ভাগ করা যায়, যথা সজীব উপাদান এবং জড় উপাদান। উদ্ভিদ, প্রাণী প্রভৃতি হল পরিবেশের সজীব উপাদান। বিভিন্ন প্রকার গ্যাস, খনিজ পদার্থ, ধাতু, আলো, জল, মাটি, বায়ু প্রভৃতি হল পরিবেশের জড় উপাদান। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে প্রাকৃতিক পরিবেশের দ্রুত পরিবর্তন ঘটেছে। নগরায়ন ও শিল্পায়নের ফলে আমাদের চারপাশে এক নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে। দূষণের প্রকার। পরিবেশ হল চারপাশের জাগতিক পরিস্থিতি। বিভিন্ন কারণে এই পরিবেশ দূষিত হয়। এই পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়, যথা বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ এবং সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ দূষণ। বায়ু দূষণ, ধোঁয়া ও কার্বন ডাই অক্সাইডের কবলে পড়ে অক্সিজেনের বিশুদ্ধতা হয়েছে কলুষিত এবং অক্সিজেনের পরিমাণ হচ্ছে ক্রমহ্রাস। বর্তমান বিশ্বে নানাবিধ মারণাস্ত্র, নানা ধরনের পারমাণবিক পরীক্ষা ও বিস্ফোরণের তেজস্ক্রিয় রশ্মি ও তেজস্ক্রিয় কণা, শিল্প কলকারখানায় জ্বালানো গ্যাস ও আবর্জনা, যানবাহনের জ্বালানি দ্বারা বায়ু বিষাক্ত ও দূষিত হয়ে পড়েছে।
জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ু দূষণ বাড়ছে। এরপর জল দূষণ। আজকের দিনে জল দূষণ এক ভয়ঙ্কর সমস্যা। কলকারখানা দূষিত বর্জ্য পদার্থের দ্বারা পানীয় জল সরবরাহের উৎসগুলো দূষিত হচ্ছে। এর ফলে মানুষ ও জলচর প্রাণীর ওষ্ঠাগত প্রাণ। অন্যদিকে কলকারখানার কাঁচামালের চাহিদা পূরণের জন্য রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ায় কীটনাশক ঔষধ ব্যবহারে জল দূষিত হয়ে নানা রোগ সৃষ্টি করছে। এরপর ভূমি দূষণ। কৃষি ও শিল্প বিপ্লবী ভূমি দূষণের প্রধান কারণ। চাষের জমিতে নানা রকম রাসায়নিক সার ও কীটনাশক ওষুধ প্রয়োগের ফলে ভূমি হচ্ছে দূষিত। অন্যদিকে বৃক্ষ সংহারের ফলে ভূমিক্ষয় রোধ অসম্ভব হয়ে পড়ছে। শিল্প কলকারখানার বর্জ্য পদার্থ ও শহর বস্তি এলাকার আবর্জনা স্তূপ পচে মাটি দূষিত হচ্ছে। এর ফলে নানা সংক্রামক ব্যাধির দ্রুত বিস্তার ঘটছে। এরপর শব্দ দূষণ। অতিযান্ত্রিকতার ফলে শব্দ আজ মানব জীবনে নিদারুণ সংকট সৃষ্টি করে চলেছে। কলকারখানার শব্দ, যন্ত্রদানবের বিচিত্র হর্ন, বিমানের শব্দ, বাজি পটকার আওয়াজ মারাত্মক আকার ধারণ করে ছাত্র, রোগী, শিশুদের মস্তিষ্কের ভারসাম্যকে বিনষ্ট করছে। প্রধান সড়ক ও শহরের পথে বিকট আওয়াজে অনেক অফিস আদালতের কাজও বিঘ্ন সৃষ্টি হচ্ছে। অনেকে শ্রবণ শক্তি হারাচ্ছে। মনস্তাত্ত্বিক দূষণ। এই জাতীয় দূষণ থেকে সৃষ্টি হচ্ছে এক ধরনের মনস্তাত্ত্বিক দূষণ। এ জাতীয় দূষণ আমরা প্রতিদিন দেখছি অন্ধ কুসংস্কারের মধ্য দিয়ে। এছাড়া রয়েছে উচ্চস্বরে বাধাসহ ধর্মকীর্তন বা ঈশ্বর বন্দনা, সাংস্কৃতিক সামাজিক অপসংস্কৃতি, ড্রাগ ব্যবসা, বেকারত্ব, অতি পাশ্চাত্য ভাবধারা প্রীতি, কেবল অর্থকরী সিনেমা, কুরুচিকর পত্রিকা, পুস্তক প্রভৃতি যুবক যুবতীদের এবং বিশেষভাবে ছাত্রছাত্রীদের নৈতিক অধঃপতন। এরা খুবই সহায়ক। এর ফলে তাদের মধ্যে অপরাধ প্রবণতা বাড়ছে। দূষণের প্রতিকার ও ছাত্রদের ভূমিকা। নানা ধরনের পরিবেশ দূষণের হাত থেকে মুক্তির জন্য আজ বিশ্বের সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষদের একত্র হতে হবে। সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে প্রতিকারের প্রচার বাড়াতে হবে এবং ছাত্রছাত্রীদেরও সচেতন হতে হবে। বিশ্রাম ও বিস্তৃত গণমাধ্যমের কাছে ছাত্রছাত্রীদের ভূমিকা কিছুটা কম বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃত অর্থে তা কম নয়। ভূমি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, মনস্তাত্ত্বিক দূষণ ইত্যাদি ছাত্রেরা দলবদ্ধভাবে এগিয়ে এলে অবশ্যই কমবে। পরিবেশ রচনায় তারা বনসৃজন করতে পারবে, জঞ্জাল থেকে আমাদের বস্তিগুলিকে তারা মুক্ত করতে পারবে। সুপরিকল্পিত জনবসতি গড়ে তুলতে হবে। সামাজিক বনসৃজনের উপর ছাত্রছাত্রীদের গুরুত্ব দিতে হবে। সাহিত্য ও সংস্কৃতি জগতে যাতে দূষণ না ঘটে সেই ব্যাপারে ছাত্রছাত্রীদের সচেতন থাকতে হবে। বিশ্ব পরিবেশ দিবস একই সঙ্গে সরকার ও সাধারণ মানুষকে সুপরিকল্পিতভাবে পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এমন একটা সংকটকে মোকাবিলা করা অসম্ভব। রাষ্ট্রসংঘ সার্বিক দূষণের প্রতিকারের জন্য এগিয়ে এসেছে। প্রতি বছর পাঁচই জুন দিনটি পরিবেশ দিবস হিসেবে পালিত হচ্ছে শুধু জনগণকে পরিবেশ সচেতন করবার জন্য। উপসংহার, আমাদের পরিবেশ যদি মালিন্যমুক্ত হয় তবে পৃথিবীর এই সভ্যতাও সুন্দরভাবে গড়ে উঠবে। এর জন্য চাই সার্বজনীন শিক্ষা এবং দারিদ্র্যের ক্রমবিলুপ্তি, অন্যথায় সুন্দর কুসুমিত মনোহরা ধরাই একদিন জরামৃত্যু ভীষণ ধরাতে পরিণত হবে। শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তুলে ধরলাম পরিবেশ দূষণ ও তার প্রতিকার প্রবন্ধটি। অবশ্যই তোমরা এটি শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।